আজকে আমি আপনাদের সাথে laalaalo দিয়ে একটি রেসিপি শেয়ার করে নেব। laalaalo বা sweetpotato দিয়ে অনেক কিছুই বানিয়ে নেওয়া যায়। আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটি খুবই সহজ এবং লোভনীয় একটি রেসিপি। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে লাল আলুটা ছোট ছোট পিস করে নিচ্ছি। আমাদের লাল আলুটা সেদ্ধ করে নিতে হবে। এটা না কেটেও সেদ্ধ করে নেওয়া যেতে পারে, কিন্তু লাল আলুটার মধ্যে এই যে খাঁজগুলো আছে, খাঁজগুলোর মধ্যে মাটি নোংরা থাকতে পারে, সে কারণে এটা একটু টুকরো করে কেটে আমি খাঁজগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এতে করে সেদ্ধ করতে আমাদের সময়টাও অনেক কম লাগবে। এবার এটা একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে কিছুটা জল নিয়ে নেব, হাফ চামচ মতো নুন নিয়ে নিচ্ছি। এবার কুকারের ঢাকাটা বন্ধ করে নিয়ে এটাতে একটা মাত্র সিটি দিয়ে নিলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। লাল আলুটা সেদ্ধ করে নিয়েছি। এটার ওপরের এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কুড়ুনির সাহায্যে আলুটা এইভাবে কুড়িয়ে নিচ্ছি। আলুটা যদিও আমি কুড়িয়ে নিয়েছি, আলুটার মধ্যে দেখলাম যে হালকা হালকা রোঁয়া আছে, সে কারণে আমি এরকম একটা ছাঁকনির ওপর নিয়ে এটাকে প্রেশার দিয়ে আলুটাকে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে আলুটার মধ্যে যদি কোনো রোঁয়া থেকে থাকে সেটা যেন আমরা বেছে নিতে পারি। তবে লাল আলুটা যদি একটু কচি হয় তাহলে সেক্ষেত্রে এই প্রসেসটা না করলেও আলুটা ব্যবহার করা যাবে।
আলুটার সাথে পরিমাণ মতো নুন এবং ছোটো চামচের দু চামচ চিনি মিশিয়ে নিলাম। এই নুন এবং চিনিটা আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে এক বাটি maida এবং অর্ধেক বাটি আটা মিশিয়ে নিচ্ছি। প্রথমে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও maida বা আটা আমি এখানে মিশিয়ে নেব। আলুটার সাথে maida এবং আটা খুব ভালোভাবে ঠেসে মেখে নিয়েছি। এবার এখানে একটুখানি তেল মিশিয়ে নেব। তেলটা আগেও মিশিয়ে নেওয়া যেতে পারে। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলো ভালোভাবে পাকিয়ে নেব। পুরো ডোটা থেকে লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো বেলে নেব, কিন্তু এটা বেলে নেওয়ার আগে যেটা করতে হবে, আমি কিছুটা তেল নিয়ে সমস্ত লেচিগুলোর ওপর লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখে থাকবেন luchi বা রুটির আটা লেচি পাকিয়ে নেওয়ার পর এটা ওপরটা ড্রাই হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি এইভাবে ওপর থেকে তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে এই লেচিগুলোর ওপরটা ড্রাই হবে না।
এটা কাপড় দিয়েও ঢেকে রাখা যেতে পারে, কিন্তু আমরা luchi বেলার সময় এমনিতেই তেলের ব্যবহার করি, তো সেক্ষেত্রে তেল বুলিয়ে নেওয়াটাই ভালো। বেলনাটার মধ্যেও হালকাভাবে তেল বুলিয়ে নিলাম। এবার লুচিগুলো বেলে নেব। আমি লুচির ডো বানানোর জন্য এখানে এক বাটি ময়দার সাথে হাফ বাটি আটা মিশিয়ে নিয়েছি। চাইলে এখানে পুরো maida বা পুরো আটা দিয়েও বানানো যেতে পারে। এখানে আমি কয়েকটা luchi বেলে নিয়েছি। পুরো লুচিটা দিয়ে লুচিগুলো বেলে নেব। লুচিগুলো বেলে নিয়েছি। luchi ভাজার জন্য আগে থেকে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। কয়েকটা luchi ভেজে তুলে নিয়েছি। পুরো লুচিগুলো এইভাবে ভেজে নেব। সমস্ত লুচিগুলো ভেজে তুলে নিয়েছি। laalaalo দিয়ে luchi রেডি। এটা আমি গরম গরম আলুর তরকারির সাথে সার্ভ করে নেব। laalaalo দিয়ে luchi বানানোর পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।